নমস্কার বন্ধুরা, 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়ার দিন পড়েছে। আপনারা জানেন এই মহাপুণ্য অক্ষয় তৃতীয়ার দিনে কি কি করবেন না, কোন জিনিসগুলি আপনারা কাউকে দেবেন না। যতই আপনাদের চেনা পরিচিত হোক, যদি আসে এই কটি জিনিস চাইতে, ভুলেও দেবেন না। আপনি না হয় অপ্রিয়ই হয়ে যাবেন, হবেন, কিন্তু আপনার পরিবারের মঙ্গলের জন্যে এই কটি জিনিস একদম দেবেন না কোনো মানুষকে। প্রথমেই বলি ধান। যারা গ্রামে থাকেন তাদের বাড়িতে গোলা ভরা ধান থাকে। কেউ যদি আসে অক্ষয় তৃতীয়ার দিনে যে আমায় এক কুনকে একটু ধান দাও, আমার খুব প্রয়োজন আছে, আপনি দেবেন না, মানা করে দেবেন। বলবেন আজকে দিতে নেই, আজকে দিতে পারবো না। এটা যদি আপনাকে আগের দিন চাই, অবশ্যই আপনি দেবেন, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনে কিছুতেই দেবেন না। আরেকটি হলো চাল। ধান থেকেই চাল হয়, আর এই ধান চাল মা লক্ষ্মীর, জানেন, ধান্য রূপাসী বরদাসী হরিপ্রিয়ে, মা লক্ষ্মী ধান্য রূপাসী। তাই ধান, আর ধান থেকে তৈরি হয় চাল। সুতরাং অনেকে বলবে আজকে আমার খুব প্রয়োজন, একটু চাল দাও, কিন্তু দেবেন না। আপনি যদি ধান আর চাল এই দুটো জিনিস কাউকে দেন তো আপনার পরিবারে খুবই অমঙ্গল হবে। অক্ষয় তৃতীয়ার মতো এমন পুণ্য তিথিতে, পুণ্য দিনে এটা দেবেন না। হ্যাঁ, কাকে দেবেন? যদি কোনো ভিখারি আপনার দোরে আসে, যদি আসে, তাকে আপনি চাল, চালের সাথে একটু টাকা, একটু সবজি দিয়ে তাকে দেবেন, শুধু চাল তাকে দেবেন না। সে ভিখারিকে আপনি দিতেই পারেন। অতিথি হলো নারায়ণ। সুতরাং যদি ভিখারি আসে আপনার দোরে সেই পুণ্যতিথিতে, আপনি তাকে দেবেন, মা লক্ষ্মী কুপিত হবেন না। এছাড়া অন্য কোনো মানুষকে দেবেন না। আর একটি হলো গোটা সর্ষে। কেউ যদি এসে বলে অক্ষয় তৃতীয়ার দিন আমার খুব প্রয়োজন, রান্না করবে কোনো কারণে সর্ষেটা ফুরিয়ে গেছে, একটু দাও না গো, কিছুতেই দেবেন না। গোটা সর্ষে দেবেন না। আর সর্ষের তেল, অনেকে সর্ষের তেল চাইতে আসে রান্নার কারণে যে ফুরিয়ে গেছে, আজকে খুব দরকার লাগবে, এরকম তো প্রায়ই কেউ চাইতে আসে, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন দেবেন না।
আর একটা কি? লবণ। জানেন তো, লবণ রান্নার কাজে সব থেকে দামি জিনিস লবণ। লবণ না হলে রান্না সম্পূর্ণই হবে না। আবার এই লবণ কিন্তু পুজোর কাজেও লাগে, সন্ধক লবণ, এমনি লবণ পুজোর কাজেও লাগে। তাই লবণ চাইতে এলেও কিন্তু দেবেন না। এই কটি জিনিস মাথায় রাখবেন অবশ্যই। আর যদি কেউ লোহার কোনো জিনিস চাইতে আসে, ছুরি, কাঁচি, বঁটি, তাও দেবেন না। এই কটা জিনিস মাথায় রাখবেন। এইগুলো মহাপুণ্য অক্ষয় তৃতীয়ার দিনে কাউকে দেবেন না। আপনার ঘর সংসারের পরিবারের মঙ্গলার্থে আপনাকে এই কটা জিনিস মাথায় রাখতে হবে। আপনাদের মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হোক মাথার ওপর। আপনারা খুব সুখে শান্তিতে সংসার করুন, ঘরকন্না করুন, মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য হয়ে সবাই ভালো থাকুন, মা লক্ষ্মীকে প্রণাম করুন। রাধে রাধে।